হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকলকে আমার চ্যানেলে আরও একবার স্বাগত। আজকে আমি আপনাদের জন্য একটি হযবরল রেসিপি নিয়ে হাজির হয়েছি। বাড়িতে ছিল অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের কিছুটা রান্নাবান্না আজকে আপনাদের জন্য ক্লিপ তুলে রেখেছিলাম, সেটাই শেয়ার করব। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। আমি প্রথমেই রান্না করেছিলাম টমেটোর চাটনি, কাজু কিশমিশ এবং খেজুর দিয়ে। চাটনিতে আমি চিনি ব্যবহার করেছিলাম। ঘরে আমি চাটনিটা বসিয়ে দিয়েছি ওভেনে। এদিকে বাইরে দেখতে পাচ্ছেন আবারও রান্না বসিয়ে দিয়েছি। এদিকে লাউ ভাপানো হয়ে গেছে। রান্না করব আমি কাতল মাছের মাথা দিয়ে। এখানে দুটো কাতল মাছের মাথা নেওয়া হয়েছে। এবার আপনাদেরকে নিয়ে গেলাম সরাসরি কলতলায়। এখানে রয়েছে পাবদা মাছ ও বড় কাতল মাছ। কাতল মাছটা কেটেই নিয়ে আসা হয়েছে এবং পাবদা মাছগুলো কাটতে হবে। এদিকে লাউ ফোড়ন দেওয়া হয়ে গেছে। লাউটা প্রায় শেষের দিকে আছে। লাউটা নেড়ে চেড়ে ঘেটে নেওয়া হচ্ছে। বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করার পর ধনে পাতা দিয়ে নামিয়ে নিলে রেডি মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। তারপরে আপনাদের আবার নিয়ে চলে এলাম চাটনি রেসিপিতে। দেখতে পাচ্ছেন চাটনিটাতে আমি চিনি, কাজু, কিশমিশ, খেজুর সব কিছু দিয়ে দিয়েছি। চাটনিটাও প্রায় হয়ে গেছে। চাটনিটা আর কিছুক্ষণ পর আর একটু ঘন হয়ে গেলে আমি নামিয়ে নেব। এদিকে বাইরে আপনাদের আবারও নিয়ে চলে এসেছি। এখানে রয়েছে ডাল ফ্রাই হচ্ছে, ডিম ঝুরি করে ভেজে নিয়েছি আর মুগ ডাল মুসুর ডাল একসাথে সিদ্ধ করে ঘুটে নিয়েছিলাম। আর এখানে কড়াইতে কিছু মশলা দেওয়া হয়েছে, পেঁয়াজ, রসুন, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, সাথে গুঁড়ো মশলাগুলো দেওয়া হয়েছিল। এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে যখন মশলাটা কষে যাবে তখন এতে ডালটা ফোড়ন দিয়ে দেওয়া হবে। আপনারা যদি আমার এই রেসিপিগুলো থেকে কোনো রেসিপি আলাদা করে দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ডালটা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পর ডালের মধ্যে যে ডিমগুলো আমি ঝুরি করে রেখেছিলাম, এখানে 4টে ডিম নিয়েছিলাম, এই ঝুড়িগুলো এখানে দিয়ে দিলাম। এবার ডালটা বেশ কিছুক্ষণ ফুটবে। ফুটে উঠে গেলে এতে কসুরি মেথি দিয়ে আমি ডালটা নামিয়ে নেব। কসুরি মেথি দেওয়া হয়ে গেছে। এবার ডালটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ডালটা নামিয়ে নেওয়া হয়েছিল। এবার পরবর্তী রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার এই তেলে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোতে মরিচ পাকিয়ে নেব। এটাকে আমরা মরিচ পাকানো মাছ ভাজা বলি। আপনাদের এই রেসিপি আমি এর আগেও শেয়ার করেছিলাম, আপনারা দেখে আসতে পারেন। মাছগুলো ভাজা হয়ে গেলে পাকিয়ে নিচ্ছি। এবার আবার পরবর্তী রেসিপি পাবদা মাছ ভাজা হচ্ছে। পাবদা মাছগুলো হবে ঝোল। পাবদা মাছগুলো ভেজে নিয়ে আমি টমেটো এবং বিভিন্ন রকমের যে মশলাগুলো ইউজ করি এই মশলাগুলো দিয়ে মাছের ঝোলটা করে নেব। মাছগুলো ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছেন এতখানি মাছ ভাজা হয়েছে। এদিকে আমি মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিলাম ভিনেগার, কিছুটা হলুদ এবং নুন। হলুদ, নুন এবং ভিনেগার দিয়ে আমার মাংসটা বেশ কিছুক্ষণ ধরে ম্যারিনেশন করে রেখে দেব। দেখতে পাচ্ছেন আমি মাংসটা ভালোভাবে মেখে নিচ্ছি। প্রায় 5-7 মিনিট ধরে আমি মাংসটা ভালোভাবে মেখে তারপর প্রায় আধা ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দিয়েছিলাম। এবার যে পাবদা মাছগুলো আমি ভেজে রেখেছিলাম ওই পাবদা মাছগুলো ঝোল দেওয়া হবে। কড়াইতে তেল দিয়ে টমেটোগুলো ভেজে নেওয়া হচ্ছে। এতে এই মশলাগুলো দেওয়া হবে। মশলাগুলো দিয়ে কষিয়ে তাতে ঝোল দেওয়া হয়ে গেছে। ঝোলটা ফুটে উঠেছে। যেই বলের মধ্যে আমি পাবদা মাছগুলো ভেজে রেখেছিলাম ওই মাছের উপর থেকে ঝোলটা দিয়ে দেওয়া হয়েছে। আমি যেভাবে রান্না করি সেইভাবেই সবগুলো রান্না করেছি, পরিমাণের একটু কম আর বেশি। এদিকে মাংস হচ্ছে, দেখতে পাচ্ছেন। মাংসটা কড়াইতে দেওয়ার পর জল উঠে এসেছে। এই পর্যায়ে এখন মাংসটা রয়েছে। এদিকে আমি ঘরে আপনাদের সাথে চলে এলাম আবার শেয়ার করতে। ওভেনে পায়েস বসিয়ে দিয়েছিলাম। এখানে 2.5 লিটার দুধের পায়েস করেছিলাম। এখানে গোবিন্দভোগের চালের পায়েস। আমি আজকে পায়েসে বাতাসা ব্যবহার করব, সাথে কাজু কিশমিশ। আবারও বাইরে আপনাদেরকে নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছেন বাইরে মাংসটা হয়ে গেছে। বেশ কিছুক্ষণ পরে পরে একটু একটু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার এক এক রান্নাগুলো শেয়ার করছি। মাছের ভাজা, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, পাবদা মাছের ঝোল, মাংস, এখানে দুটো বলেই মাংস রয়েছে। আর এখানে বাঁধাকপি কুচনো দেখতে পাচ্ছেন রয়েছে। এগুলো পকোড়া হবে আর গাজরগুলো ভাতে দেওয়া হবে। বেশ কিছুক্ষণ পর আর কাজের ফাঁকে আবার একটু আপনাদের সাথে শেয়ার করছি। আমার কাজের ফাঁকে অতটা শেয়ার করা হয়নি। সব কিছু দেখতে পাচ্ছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।